আসসালামু আলাইকুম। আমার এই ড্রাগন গাছটা দেখুন, কালকে ঝড়ে আমার ড্রাগন গাছে কিছু ডাল ভেঙে গেছে, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। এই যে জায়গায় একটা ডাল ছিল, এটা ভেঙে গেছে। এই যে ডালটা ভেঙে পড়ে গেছে কালকে ঝড়ের কারণে। এই যে জায়গাটা ছিল এটা ভেঙে গেছে, আরো একটা ভেঙে গেছে। এই যে দেখুন, একটা ভেঙে গেছে ঝড়ের কারণে। তার 2 দিন আগে আর একটা ঝড়ের কারণে এই যে আরো ডাল ভেঙে গিয়ে পড়ছে। এই যে আমের ড্রাগন গাছের ভিডিও, এই যে আবার নতুন করে কুশি বের হয়েছে, অনেক কুশি বের হয়েছে। এই যে এখান থেকে এই যে ডালটা ভেঙে গেছে। নতুন করে কুশি অনেক বের হয়েছে, তাই এগুলো রাখবো না, ভেঙে দেব, কারণ এখন রাখলে আমি ফুল ফল পাবো না, কারণ ফুল আসার সময় হয়ে গেছে। এখন আমি এগুলো রাখলে আমার ছাদ বাগানে ফুল ফল আসবে না। এটাও ভেঙে ফেলবো। এবার ভেঙে ফেলবেন আপনারা, যখন ফুল আসার সময় হবে ভেঙে ফেলবেন। যা আছে আমি সব ভেঙে ফেলবো। দেখুন আপনাদের ভিডিওটা দেখুন। এই যে এখানে আরো হয়েছে, এই যে প্রচুর আবার নতুন কুশি বের হয়েছে। এই যে এখানে বের হয়েছিল ভেঙে দিছি, এই যে এখানে বের হয়েছিল ভেঙে দিছি। এখন ফুল ফল আসার সময় হয়ে গেছে, এই যে একটা ফুল চলে আসছে আমার ছাদ বাগানে, একটা ফুল অলরেডি চলে আসছে। এই যে কুশি, এই যে কুশি, এগুলো সবই ভেঙে দেব। আপনারাও এই সময়টা ভেঙে দিবেন, ফুল আসার সময়টা ভেঙে দিবেন। মে মাস চলতেছে এখন, মে মাসের 6 তারিখ। আপনাদের কাছেও ফুল ফল আসবে যদি ঠিক মতো যত্ন করতে পারেন। আমার আর একটা ড্রাগন গাছ আছে, আমি ওইটাও আপনাদের দেখাচ্ছি। এই যে আমার ড্রাগন গাছের কাটিং লাগাইছিলাম, এর আগে ভিডিওতে দেখছিলেন, অনেকেই কমেন্ট করছিলেন যে কিভাবে বের হয়েছে, দেখান। এই যে দেখুন কি পরিমাণ কুশি বড় হয়ে গেছে অনেকগুলা। এটা আমার ওই যে ট্রেটা লাগানো, ট্রেতে এই যে এই ডালটাও ভেঙে গেছে, ওই যে গোড়ায় ভেঙে গেছে। এই যে একটা তীরের মতো সোজা দেখুন। ছাদ বাগানে আমাদের অনেক গাছের ক্ষয়ক্ষতি হয়ে গেছে, সাইডে রেলিং নেই তো, এই জন্য অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। সব গাছ আমার পড়ে গেছে, অনেক গাছও ছাদের নিচেও পড়ে গেছে। এই দেখুন গাছগুলো সব এলে এলে গেছে। জি, এই যে ফুল গাছগুলা পড়ে গেছে। এই যে আমার একটা লেবু গাছ, গ্যান্ডারি গাছ, যে ফুল গাছের ভিডিও।
এই যে জ্বর আসবে এই জন্য সব গাছ এক্ষণে এক জায়গায় না রাখা,
10 টাকা চকলেট খাইগা, ললিপপ খাইগা।
এই যে সব গাছ একখানে আনা।
আব্বু, আব্বু।
এই যে এটা আমার আর একটা ড্রাগন গাছ। এর আগের বার জ্বর আসার কারণে এখানে টায়ার দিয়ে দিছিলাম, জ্বর আসার কারণে টায়ার মায়ার নিয়ে খুলে পড়ে গেছে। এই যে দেখেন মাথাটা ভেঙে গেছে জ্বরে, এই জ্বরে ক্ষতি করে খালি। এই যে মাথাটা এনতে গুড়াইতে ভেঙে গেছিল, অনেক ঝাপটা হয়ে গেছিল। এই যে আবার নতুন করে কুশি বের হয়েছে। এই যে এটা হচ্ছে আমার মালবেরি গাছ। এই গাছটা কালকে ঝড়ে ঠিক এই জায়গায় এসেছিল, বাঁশের জন্য নিচে পড়ে নাই। মালবেরি গাছ দেখেন জ্বরে আমাদের জাংলা পড়ে গেছে। লাউ গাছের যে জাংলাটা ছিল জ্বরে কালকে পড়ে গেছে। ওই যে ওই পাশে পেয়ারা গাছ, ডালিম গাছে পড়ে গেছিল। এই যে ইট দেওয়া বার দেওয়া হয়েছে, ডালিম গাছে পড়ে গেছিল, ইট দেওয়া বার হয়েছে, বার দেওয়া হয়েছে। ভিডিওটা বেশি বড় করবো না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন।